দাম কত মুরব্বী আজকে আলুর?
আলুর দাম 900 টাকা।
এটা কি আলু বিক্রি হচ্ছে?
ক্যারেজ।
ক্যারেজ আলু না নতুন একলা?
নতুন আলু।
এর দাম কম হওয়ার কারণ কি?
কারণ বেশি আলু বেশি লাগাচ্ছে, এখন পাটি এখনো নামেনি।
এ দাম হলে তো খুব খারাপ অবস্থা।
খারাপ, গৃহস্থ তো মার যাইছে।
যে আবার চলে যে সার ফসল দাম সার হারে যাচ্ছে।
আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসছি, আলুর দাম কম।
আপনার বাসা এখানে?
বাসা আমার কাঁঠাল বাড়ি।
ও, দাম তো একেবারে কম কম।
কমে দাম 800 900 টাকা, আলু বেশি তো লাভ হবে না।
এটা জায়গাটার নাম আক্কেলপুর না?
আক্কেলপুর।
আক্কেলপুর বাজার না?
আলু বিশেষ করে আলুর দাম হবে না এবার, মনে হয় আশা করা যায় হবে না।
হবে না, না?
যে অবস্থা শুরু হয়ে গেছে, আলু তো প্রচুর থাকে, আলু এখন নামে যাবে, কিন্তু আলুর দাম।
কোল্ড স্টোরে আলু থাকার জন্য কি সমস্যা হচ্ছে নাকি?
কোল্ড স্টোর আলু তো এগুলার তো বা এখনো বহু আলু পড়ে আছে।
ওই প্রভাবটা এখানে মনে পড়ছে না?
হ্যাঁ।
আচ্ছা।